নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর Barnali cooking হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তো এই সময় সবাই হচ্ছে ভিটামিনযুক্ত খাদ্য খেতে হয়। শাকে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। এবার সবুজ শাক, এই সবুজ শাক আজকে আমি ভাজা করব। এটা হচ্ছে ডাঁটা শাকের পাতা, ডাঁটা দিয়ে তরকারি হয় আর সেই পাতা দিয়ে এটা ভাজা করতে হয়। তো প্রচুর ভিটামিন আছে। তো এই সবুজ শাকটা আজকে আমি ভাজা করব। আর এই যে বাজারে ছোট ছোট মৌরালা মাছ, এই মৌরালা মাছের টক হবে। গরমের দুপুরে এই টকটা খুবই খেতে ভালো লাগে। এখন আমি সেটা রান্না করছি, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন আমি কিভাবে রান্না করি, খেতেও দুর্দান্ত হয়। তো এখন আমি রান্নাটা শুরু করছি। উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি আর উনানের জালটা আমি ধরিয়ে দেব। এখন মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু নুন। মৌরালা মাছটা খুব টাটকা আছে, শক্ত। এই মৌরালা মাছের স্বাদ খুব ভালো। টকের জন্য আমি এই আমটা কেটে নেব। আমটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব। গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবার ভেজে নেব। অর্ধেক করে দিয়ে ভেজে নেব। মাছ আমি খুব বেশি ভাজবো না, বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে তুলে নেব। এই মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে এরকম ভাজলেই হয়ে যাবে। বাকি মাছটা সব একবারেই দিয়ে দিলাম, এটাকেও ভেজে নেব।
এই মৌরালা মাছটা ভাজার সময় একটু সাবধানে উল্টাতে হয়, নয়তো আমার একটা মাছও ভেঙে যায়নি। আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সর্ষে। সর্ষে ফোড়ন তো হয়ে গেল। এবার আমি এই তেলের পরে আমগুলো দিয়ে দেবো। এবার একটু হলুদ গুঁড়ো দেব আর নুন দেব। একটু আমগুলো অল্প করে আমি ভেজে নেব। আম ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এবার ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। ততক্ষণে আমি কিছুটা সর্ষে বেটে নেব, টকে দেওয়ার জন্য কিছুটা আমি সর্ষে বাটবো। ঝোলটা ভালো করেই ফুটে গেছে, আমি এবার সব মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। যেহেতু গরমের দুপুর, মশলা করতে খুবই কষ্ট হয়, তাই আমি সিম্পল রান্না করছি। শুধু টকে দেওয়ার জন্য একটু সর্ষে বেটে নেব, আর কিছুই বাটবো না। আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই ডাঁটা শাকের থেকে আমি এই শিরাগুলো ফেলে দিয়ে নিয়েছি। এই শিরাগুলো একটু শক্ত শক্ত, তাই শিরা ফেলে আমি কেটে মানে শিরা বেছে আমি ধুয়ে রেখেছি। এবার এই শাকগুলোকে আমি একটু কুচিয়ে নেব, হয়ে যাবে।
টকটা প্রায় হয়ে এসছে, এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এবারে টকটা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। শাক ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি কিছুটা রসুন থেতো করে রেখেছি, রসুনটাকে একটু ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু হালকা ভেজে নেব। রসুন ভাজাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা আর দুটো পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। এটাকেও একটু ভেজে নেব। হয়ে গেছে ভাজা। এর উপরে আমি এই শাকগুলোকে দিয়ে দেবো। এর উপরেই আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই বেগুন তিনটে তুলে এনেছি, তো আমি এই বেগুনটাও শাক ভাজার মধ্যে দিয়ে দেবো। এবার এই বেগুনটাকে আমি কেটে নিচ্ছি।
বলো।
এই যে একদম কচি ছোট বেগুন তুলে এনেছিলাম, তো বেগুনটাকে আমি শাক ভাজায় দিয়ে দেবো, ভালোই লাগবে, একদম নরম কচি। বেগুনটাও দিয়ে দিলাম, এক্ষুনি হয়ে যাবে না। মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম, বেগুনটা তাড়াতাড়ি গলে যাবে। আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই মৌরলা মাছের টক আর শাক ভাজাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।